এই বলছি তোমাকে পরশু দিন যে দু হাজার টাকা রাখতে দিয়েছিলাম, ওটা দাও তো, আমার একটু লাগবে।
ঠিক আছে দিচ্ছি,
হুম
এ নাও।
হুম চার হাজার টাকা আছে কেন?
আরে টাকাটা বাচ্চা দিয়েছে।
বাচ্চা দিয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তুমি এটা রেখে দাও, আমি পরে নেবো।
কেন তোমার লাগবে বললে যে?
ওফ রাখো না বলছি তো, এখন লাগবে না, পরে লাগবে, রেখে দাও রেখে দাও। এই কালকে তোমাকে আমি যে চার হাজার টাকাটা দিলাম,
अबे साले।
হ্যাঁ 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 নিয়ে আসছি নিয়ে আসছি।
কি জানি আরো কত টাকা হবে কে জানে।
এ নাও এ নাও তোমার টাকাটা নাও।
হ্যাঁ আট হাজার টাকা
হ্যাঁ বললাম না বাচ্চা দিচ্ছে।
বাচ্চা দেয় না।
হ্যাঁ
তুমি এক কাজ করো, এটাও ধরো, এটা ধরো, তুমি এখানে দাঁড়াও, আমি আরো টাকা নিয়ে আসছি। হ্যাঁ এখানেই দাঁড়াও। এ না না ধরো, এটা ধরো, এই টাকাগুলো রেখে দাও। হ্যাঁ সব একসাথে রেখে দাও।
এটাও রেখে দেবো?
হ্যাঁ হ্যাঁ রেখে দাও রেখে দাও, যাও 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 যাও। এই বলছিলাম যে কালকে যে টাকাগুলো দিয়েছি না, ওগুলো সব একসাথে নিয়ে আসো না।
साले तू।
ঠিক আছে দাঁড়াও।
হ্যাঁ যাও যাও তাড়াতাড়ি যাও।
এই
হ্যাঁ দাও। কি হলো?
আসলে আমি যে তোমাকে কিভাবে বলি বুঝতে পারছি না।
কি বুঝতে পারছো না? আমার টাকাগুলো কোথায়? টাকা দাও আমাকে।
নেই, টাকাগুলো সব মরে গেছে গো।
হুম হ্যাঁ টাকা আবার মরে নাকি?
কি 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 করছো? টাকা বাঁচাইতে পারে, টাকা মরতে পারে না। এরকম একটা দুঃখের সময় এখনো তোমার টাকা টাকা করতে হবে। টাকাগুলো সব মরে গেল।
আর আমার টাকা মরে গেল।